আবার আমরা ভোটের মাঠ তৈরি করি, ভোটের জন্য লড়াই করি, কিন্তু ভোটের দিন গিয়ে দেখা যায় একদল ধান্দাবাজ মাস্তান আমাদের ভোটগুলো চুরি করে নিয়ে যায়। সংগ্রামী দায়িত্বশীল ভাই বন্ধুগণ, এখান থেকে গিয়ে গিয়ে আমরা প্রতিটি কেন্দ্র কেন্দ্রিক দুর্গ করে তুলবো, প্রত্যেকটা কেন্দ্র পাহারা দেওয়ার জন্য লোকবল করে তুলবো। কথা শেষ করতে যে কথা বলে, সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের কাছে ভোটার তালিকা রয়েছে, আমরা জানি কোন রাস্তায় কয়জন ভোটার, সেই ভোটার তালিকা ধরে ধরে ভাগ করে করে দায়িত্ব নিব, নিয়ে আমরা সেই ভোটগুলোকে হাত পাখার পক্ষে, ইসলামের পক্ষে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করব। সংগ্রামী ভাইয়ের আমার, হাত জোর করে বলি, অনেক রাজনীতি হয়েছে, অনেক মিছিল হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আগামী নির্বাচনে যদি আমরা ইসলামকে জয়ী করতে না পারি, বাংলাদেশ আবার সেই আগের তিমিরে ফেরত যাবে, যেখানে আমাদের অবস্থা আগের চেয়েও দুরবস্থা হবে, আমরা সে অবস্থা হইতে পারি না। আমার বক্তব্য শেষ করছি। সম্মানিত সাংবাদিক ভাই বন্ধুগণ আসছেন, আপনাদেরকে আন্তরিক শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাচ্ছি, নেতৃবৃন্দকে শ্রদ্ধা কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।